আজকে আমি নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। ইতিমধ্যে নবম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষা সব স্কুলে প্রায় শেষ হয়ে গেছে। দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষা 2 মাস পর শুরু হবে। সেই দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষা কোন অধ্যায় নিয়ে হবে সেটা বলবো, আর প্রশ্নবিচিত্রা থেকে এক একটি সেট আমি আলোচনা করব। তো আমি প্রথমে আজকে দেখে নিচ্ছি প্রথমে কোন অধ্যায় নিয়ে দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষা হবে সেটা আগে বলে দিচ্ছি। শুধু একটাই অধ্যায় পরীক্ষা হবে দ্বিতীয় পর্যায়ক্রমিক, সেটা হচ্ছে জৈবনিক প্রক্রিয়া। সেটা 1 নম্বরের প্রশ্ন থাকবে 5টি এমসিকিউ যেটা, তারপরে 1 নম্বরে থাকবে 10টি, আর 2 নম্বরে থাকবে 5টি, আর একটা লং কোশ্চেন থাকবে 3টি। টোটাল হচ্ছে গিয়ে 40 নম্বরের পরীক্ষা। তো দ্বিতীয় যে পর্যায়ক্রমিক পরীক্ষাটা হবে একটি অধ্যায় নিয়ে পরীক্ষা হবে 40 নম্বরের। প্রথম যে সেটটি রয়েছে, প্রথম যে স্কুলটি রয়েছে প্র্যাকটিসের জন্য, সেটা নিয়ে আমি এমসিকিউ এসিকিউ নিয়ে আলোচনা করছি। তো প্রথম যে এমসিকিউটা রয়েছে, মানুষের ছেদক দাঁতের সংখ্যা হলো 8টি, অপশান ডি। এরপর দুইয়ের দাগে মানবদেহে অপাচ্য কার্বোহাইড্রেট হলো সেলুলোজ, অপশান ডি। এবি রক্তের গ্রুপে কোনটি অনুপস্থিত? এবি রক্তের গ্রুপে হবে অপশান ডি। এ ও বি অ্যান্টিজেন থাকলেও এখানে কোনো প্রকার অ্যান্টিবডি উপস্থিত থাকে না, অপশান ডি। এরপর মানবদেহে ইউরিয়া কোথায় উৎপন্ন হয়? এটা হবে যকৃৎ, অপশান সি। যে বিশেষ সমযোজী কলাকে রিজার্ভ পেসমেকার বলা হয় সেটা হবে এভি নোড, এভি নোড। এরপর দুইয়ের দাগে প্রশ্ন আছে, দেখো দুইয়ের দাগে প্রশ্ন আছে, সায়ানোভিয়াল তরলের একটি কাজ লেখো। সায়ানোভিয়াল তরলের কাজ হচ্ছে গিয়ে অস্থি জয়েন্ট বা সন্ধির অভ্যন্তরে লুব্রিকেশন প্রদান করা, যাতে অস্থি সন্ধির মধ্যে থাকা হাড়গুলো ঘর্ষণ ছাড়াই মসৃণভাবে চলাচল করতে পারে, ঠিক আছে। এরপর দুইয়ের দাগে হচ্ছে বিষ সদৃশ শব্দটি বেছে নিয়ে লেখো। এটা হবে গিয়ে কুইনাইন। এটা হচ্ছে বিষ সদৃশ। কুইনাইন হচ্ছে একটা ওষুধ যা ম্যালেরিয়া রোগের জন্য ব্যবহার করা হয়, কুইনাইন। এরপরে তিনের দাগে আছে একটি প্রাকৃতিক ও একটি কৃত্রিম তঞ্চনরোধক পদার্থের নাম লেখো। একটি প্রাকৃতিক তঞ্চনরোধক পদার্থ হচ্ছে গিয়ে অ্যান্টি অক্সিডেন্ট, Vitamin E. কৃত্রিম তঞ্চনরোধক পদার্থটা হচ্ছে বিউটিলেটেড হাইড্রোক্সিটলুইন, যেটা হচ্ছে গিয়ে BHT। এবার শূন্যস্থান আছে দেখো, লালারসে ড্যাশ উৎসেচক উপস্থিত থাকে, এটা হবে টায়ালিন। তারপর আছে মানুষের একটি শ্বাসপেশির নাম হলো, এটা হবে গিয়ে ডায়াফ্রাম। এরপর সালোক সংশ্লেষে প্রথম উৎপাদিত জৈব যৌগটি হলো, এটা তো গ্লুকোজ। এরপরে আছে দেখো সত্য মিথ্যা, সত্য মিথ্যা নির্বাচন করতে হবে। আরশোলার রেচন অঙ্গ হলো ম্যালপিজিয়ান কণিকা, এটা হবে ঠিক। এরপরে আছে ADH হরমোনের প্রভাবে বৃক্কীয় নালিকায় জলের পুনঃশোষণ ঘটে, এটা হবে ঠিক। এরপরে আছে রক্তে অবস্থিত একটি নন প্রোটিন নাইট্রোজেন ঘটিত জৈব পদার্থের নাম হলো ফাইব্রিনোজেন, এটা হবে মিথ্যা, মানে এটা ভুল। ঠিক আছে, বাম স্তম্ভ এবং ডান স্তম্ভকে মেলাতে হবে। এখানে আছে দ্বিপত্র কপাটিকা, ক্রেবস চক্র, পরজীবী উদ্ভিদ, কোহল সন্ধান। দ্বিপত্র কপাটিকা এটা হবে অপশান সি। তারপরে আছে ক্রেবস চক্র, ক্রেবস চক্র হবে অপশান ডি। এরপর পরজীবী উদ্ভিদ, এটা হবে অপশান ই, স্বর্ণলতা উদ্ভিদ। এরপর কোহল সন্ধান, এটা হবে অপশান এ, ইথাইল অ্যালকোহল। এই ছিল আজকের ভিডিও। কিছু এমসিকিউ, এসিকিউ এবং শূন্যস্থান পূরণ কোশ্চেনের নির্ভুল সমাধান দেওয়ার চেষ্টা করলাম। আর আমি একটা রিকোয়েস্ট করব, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে এরকম সাজেস্টিভ ভিডিও সবার প্রথম তোমার কাছে নোটিফিকেশান পৌঁছায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর এরপরে আমি 2 নম্বরের যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো রেডি হচ্ছে, সেগুলো রেডি হয়ে গেলে আমি 2 নম্বরের কোশ্চেনের একসাথে সব আমি সাজেশান বা প্র্যাকটিস করিয়ে দেবো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।